বাবার 11 বচন প্রথমে হিন্দিতে বলে নি। जो जन शिरडी आएगा आफत दूर भगाएगा, चढ़े समाधि की जो सीढ़ी पर, पैर तले वो दुख की पीढ़ी पर। त्याग शरीर चला जाऊंगा, भक्त हेतु दौड़ा चलाऊंगा। मन में रखना दृढ़ विश्वास, करे समाधि पूरी आश। मुझे सदा जीवित जानो, अनुभव करो सत्य पहचानो। मेरे शरण न खाली जाए, हो तो कोई मुझे बताए। जैसा भाव रहे जिस जन का, वैसा रूप हुए मेरे मन का। भार तुम्हारा मुझ पर होगा, वचन न मेरा झूठा होगा। आओ सहायता लो भरपूर, जो मांगा वो नहीं है दूर। मुझ में लीन बचन मन काया, उसका ऋण कभी ना चुकाया। धन्य धन्य वो भक्त अनन्य, मेरे शरण तज जिसे ना अन्य। ওম সাইরাম। সাই বাবার এই একাদশ বচন দূর করবে জীবনের সমস্ত সমস্যা। শিরডির সাই বাবার ভক্তিতে মগ্ন অনেকেই। দিনে দিনে ভক্তদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। তার এক ঝলক পাওয়ার জন্য সকলেই ছুটে যান শিরডিতে। সকলের কাছে সাই বাবা একজন চমৎকারী পুরুষ, অবতার বা ঈশ্বর। মহারাষ্ট্রের শিরডিতে সাই বাবা জন্মগ্রহণ করেন। তিনি এক ঈশ্বরবাদী বিশ্বাসী, তাই সর্বধর্মের মানুষ সাই বাবার ওপর নিজের আস্থা রেখেছেন। সাই বাবার আরাধনার বিশেষ দিন হল বৃহস্পতিবার। তবে তিনি কোনো বিশেষ পুজো পদ্ধতির প্রচলন করেননি। সকল ধর্মের মানুষই তার ভক্ত। বাবা বলতেন, শ্রদ্ধা ও ভক্তি সহকারে কেউ যদি শুধু আমার নামটি স্মরণ করে, আমি সশরীরে সেখানে উপস্থিত থাকতে বাধ্য হই। এই বচনগুলি প্রতিদিন নিয়ম অনুসারে শ্রবণ বা পঠন করলে সত্যই জীবনের সমস্ত সমস্যা দূরীভূত হয়। আসুন শুরু করি। সাই বাবার একাদশ উপদেশ ও তার অর্থ। যে শিরডিতে আসবে বিপদ তাড়াবে। সাই বাবার লীলাস্থল শিরডি, তাই মনে করা হয় যে শিরডি এলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। তবে যারা শিরডি যেতে পারেন না, তাদের জন্য সাই মন্দির গেলেই কার্যসিদ্ধি সম্ভব হয়। 2, উঠুন সমাধির সিঁড়িতে, পায়ের তলায় থাকবে সমস্ত দুঃখ কষ্ট।
সাই বাবার সমাধির সিঁড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে ভক্তদের সমস্ত দুঃখ দূর হয়ে যায়। সাই মন্দিরে তার সমাধির প্রতীকের দর্শন করলেও সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তবে মনে শ্রদ্ধা ও ভক্তি থাকাটা একান্ত জরুরি। 3, শরীর ত্যাগ করে চলে যাব, ভক্তের জন্য দৌড়ে চলে আসব। Sai baba বলেন যে আমি শরীর ধারণ করে না থাকলেও যে ভক্ত আমায় ডাকবে আমি তার কাছে দৌড়ে যাব। সমস্ত দিক দিয়েই নিজের ভক্তদের সাহায্য করব, রক্ষা করব। 4, মনে রেখো দৃঢ় বিশ্বাস, সমাধি পূর্ণ করবে সমস্ত অভিলাষ। তিনি বলেন, আমি না থাকলে ভক্তদের বিশ্বাস দুর্বল হতে পারে, তারা অসহায় ও একা অনুভব করতে পারেন। কিন্তু ভক্তদের বিশ্বাস রাখতে হবে যে সমাধিতে যে প্রার্থনা করা হবে তা পূর্ণ হবেই। সমাধিতে যে বসে আছে সে আমি, তাহলেই সমস্ত অভিলাষ পূর্ণ হবেই। 5, আমাকে সদা জীবিত ভেব, অনুভব করো, সত্যকে চেনো। Sai baba বলেন, তিনি শুধু শরীর নন, তিনি অজর অমর অবিনাশী পরমাত্মা। এ কারণে তিনি সদা জীবিত থাকবেন। ভক্তি ও ভালোবাসা দিয়ে যে কোনো ভক্ত এই কথা অনুধাবন করতে পারে। 6, আমার স্মরণে রিক্ত এসো, আকাঙ্ক্ষা অসম্পূর্ণ থাকলে আমাকে বলো। যে ভক্ত শ্রদ্ধাসহ সাঁয়ের স্মরণে যায়, নিজের সমস্ত কথা সাঁয়ের চরণে সমর্পণ করে, তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। যে জনের যেমন অনুভূতি তেমনই রূপ হবে আমার। যে ব্যক্তি সাঁইকে যে রূপে দেখেন তিনি তেমনই হয়ে যান। শুধু তাই নয়, যে ব্যক্তি যে অনুভূতি দিয়ে কামনা করে সেই অনুভূতির মাধ্যমেই তার কামনা আমি পূর্ণ করি। 8, তোমার ভার আমার ওপর থাকবে, কথা আমার না কখনো মিথ্যা হবে। বাবা বলেন, যে ব্যক্তি পূর্ণরূপে সমর্পিত থাকবে তার জীবনের সমস্ত বোঝা আমি তুলব, তার সমস্ত দায়িত্ব পালন করে যাব আমি। 9, সম্পূর্ণ সাহায্য নাও, যা চাইবে তা বেশি দূর হবে না। যে ভক্ত শ্রদ্ধা ভরে সাহায্য প্রার্থনা করবে তার অবশ্যই সাহায্য করব।
10। আমার মধ্যে লীন বচন মন কায়া যার, তার ঋণ কখনো মেটানো যায় না। বাবা বলেন, যে ভক্ত মন বচন ও কর্মে আমার মধ্যে লীন থাকে, আমি সর্বদা তার ঋণই থাকি। সেই ভক্তের জীবনের সমস্ত দায়িত্ব আমার। 11। ধন্য ধন্য সেই ভক্ত অনন্য, আমার স্মরণ ছাড়া সমস্ত কিছুই অন্য। Sai baba বলেন, আমার সেই ভক্ত ধন্য যে অনন্য অনুভূতি সহকারে আমার ভক্তিতেই মগ্ন, যে আমাকে ছাড়া অন্য কিছুই বোঝে না, এমন ভক্তই বাস্তবে ভক্ত।